Radio Veritas Asia সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় আপনাদের সাথে আছি আমি সিস্টার লাইলি রোজারিও। প্রথমেই শুনুন সংবাদ শিরোনাম। খ্রিস্টজ্যোতি পালকীয় সেবা কেন্দ্রে অনুষ্ঠিত হল রাজশাহী ধর্মপ্রদেশে সেবারত সিস্টারদের সেমিনার। শিয়ালদহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও মালগাড়ি দুর্ঘটনায় আট জনের মৃত্যু। রাজশাহী ধর্মপ্রদেশের মহিপাড়া ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল সাধু আন্তনীর তীর্থোৎসব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন সংবাদ বিস্তারিত।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and twenty-one Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like and share.
খ্রিস্টজ্যোতি পালকীয় সেবা কেন্দ্রে অনুষ্ঠিত হল রাজশাহী ধর্মপ্রদেশের সেবারত সিস্টারদের সেমিনার। গত ষোলো থেকে আঠারো জুন রাজশাহী ধর্মপ্রদেশীয় যাজকীয় ও ব্রতধারী ব্রতধারিণীদের জন্য কমিশনের উদ্যোগে খ্রিস্টজ্যোতি পালকীয় সেবা কেন্দ্রে ও সেবা কেন্দ্রে অনুষ্ঠিত হল রাজশাহী ধর্মপ্রদেশে সেবারত সিস্টারদের সেমিনার। এই সেমিনারের মূল সুর ছিল সিনোডালিটি ইন কমিউনিটি লাইফ। এতে প্রায় চল্লিশ জন সিস্টার অংশগ্রহণ করেন। অনুষ্ঠান সূচিতে ছিল পবিত্র আরাধনা, অতিথিদের আসন গ্রহণ, প্রদীপ প্রজ্বলন, উদ্বোধনী নৃত্য সহ অতিথিদের ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন। পবিত্র খ্রিস্টযাগের উপদেশে বিশপ জের্ভাস রোজারিও সংঘবদ্ধ জীবনের মিলনের কয়েকটি দিক তুলে ধরে বলেন, আমাদের সকলেরই উচিত স্বার্থপরতার ঊর্ধ্বে উঠে সেবা কাজ করা, একই সাথে ক্ষমা আদান প্রদানের সংস্কৃতির চর্চা করা এবং সহভাগিতা, সহযোগিতা, সহমর্মিতা বজায় রেখে কাজ করা। মূল ভাবের উপর সহভাগিতায় সিস্টার মেরি এস এম আরি বলেন, সংঘবদ্ধ জীবনের প্রেরণা হল আদিমণ্ডলীর খ্রিস্টভক্তদের সংঘবদ্ধ জীবন। এক মন, এক প্রাণ, এক চিত্ত মিলেমিশে জীবনযাপন করাই হলো সংঘবদ্ধ জীবন। একে অপরের প্রতি যত্নশীল হওয়াই হলো সংঘবদ্ধ জীবন। কলকাতার শিয়ালদহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও মালগাড়ি দুর্ঘটনায় আট জনের মৃত্যু। আবার ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। শিয়ালদহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস মালগাড়ির ধাক্কা। দুর্ঘটনাটি ঘটে রাঙ্গাপানি স্টেশনের কাছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্রে ইতিমধ্যে জানা গিয়েছে, দুর্ঘটনায় মারা গিয়েছে মোট আট জন। তাদের মধ্যে চার জনের পরিচয় পাওয়া গিয়েছে। দুজন চালক, একজন রেল গার্ড এবং অন্য একজন আবগারির বিভাগের সাব ইন্সপেক্টর। বাকি চারজনের পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। অন্যদিকে আহতদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ জন। একচল্লিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাজশাহী ধর্মপ্রদেশের মহিপাড়া ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল সাধু আন্তনীর তীর্থোৎসব। গত তেরো জুন রাজশাহী ধর্মপ্রদেশের মহিপাড়া ধর্মপল্লীতে মহাসমারোহে ধর্মপল্লীর প্রতিপালক সাধু আন্তনীর তীর্থ উৎসব উদযাপন করা হয়। এই ধর্মপল্লীর প্রতিপালক সাধু আন্তনীর তীর্থোৎসব উপলক্ষে তীর্থের পূর্বে খ্রিস্ট ভক্তগণ আধ্যাত্মিক প্রস্তুতি স্বরূপ নয় দিনব্যাপী নভেনা প্রার্থনা করেন। তীর্থের খ্রিস্টযাগ উৎসর্গ করেন রাজশাহী ধর্মপ্রদেশের বিশপ জেরভাস রোজারিও। সহার্পিত খ্রিস্টযাগে অংশ নেন ভিকার জেনারেল, চ্যান্সেলর সহ পনেরো জন ফাদার, দুজন ডিকন এবং ধর্মপ্রদেশে কর্মরত বিভিন্ন সম্প্রদায়ের সিস্টারগণ সহ প্রায় কয়েক হাজার খ্রিস্টভক্ত। বিশপ মহোদয় তার উপদেশবাণীতে বলেন, হারানো দ্রব্য ফিরে পাওয়ার জন্য সাধু আন্তনী অনেক জনপ্রিয়। বিশ্বের অনেক মানুষ এই বিষয়ে সাক্ষ্য দিয়েছেন। তবে বর্তমান সময়ে আমাদের হারানো বিশ্বাস ও ভক্তি ফিরে পাওয়ার জন্য সাধু আন্তনীর মধ্যস্থতায় প্রার্থনা করতে হবে। আন্তনী ভক্ত এক যুবক শান্ত টুডু বলেন, অনেক সুন্দর অনুভূতি এ পর্বে যোগদান করতে পেরে। অনেক মানুষ তাদের মানত পূরণের জন্য ধন্যবাদ জানাতে এসেছেন এবং অনেকে মানত দান করেছেন। আমিও আজকে ব্যক্তিগত প্রয়োজনে সাধু আন্তনীর নিকট মানত করছি। পরিশেষে সকলকে ধন্যবাদ জানানোর মাধ্যমে আশীর্বাদিত বিস্কুট বিতরণ করার মধ্য দিয়ে এই তীর্থ উৎসবের সমাপ্তি করা হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।